আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তন্নি।
বিশ্বের অন্যতম আলোচিত শহর ইতালির ভেনিস শহরে ঢুকতে হলে দিতে হয় প্রবেশ ফি। বিশ্বের অন্যতম আলোচিত বা সমালোচিত শহরের তালিকায় এখন ইতালির ভেনিস শহর, যে শহরে প্রবেশ করলে গুনতে হয় প্রবেশ ফি। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদনে বিস্তারিত। ইউরোপের উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত ইতালি, আর ইতালির অন্যতম ভাসমান পর্যটন নগরী হিসেবে পরিচিত জলকন্যা খ্যাত ভেনিস। প্রতি বছর দেশ বিদেশের লাখো পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে ভেনিস নগরী। আর পর্যটকদের আগমনের কারণে এখানকার ব্যবসা বাণিজ্য পর্যটক নির্ভর। প্রতি বছর পর্যটকদের চাপ সামলাতে হিমশিম খেতে হয় স্থানীয় প্রশাসনের। সাম্প্রতিক সময়ে পর্যটকদের উপস্থিতি কমাতেও পরিবেশ দূষণ রোধে ভেনিসের মেয়র আইন জারি করেছেন। ভেনিসে প্রবেশ করতে হলে দিতে হবে 5 ইউরো প্রবেশ ফি। এই সিদ্ধান্তের কারণে চলছে আলোচনা সমালোচনা।
আসসালামু আলাইকুম, আমি একজন ভেনিস প্রবাসী। তো আমার মতে কিছুদিন আগে 25শে এপ্রিল থেকে যে ধারাটা শুরু হয়েছে যে ট্যুরিস্টরা যারা ভেনিসে ঢুকবে তাদের 5 ইউরো করে আপনি ট্যাক্স দিতে হবে। তো আমার মতে, আমি যেহেতু আপনি হোটেলে কাজ করেছি, তখন আমি একটা নেগেটিভিটি পেয়েছি। সেটা হলো যে যখন টুরিস্টরা আসতেছে তাদের কাছে এই জিনিসটাই লাগতেছে, কারণ ভেনিস একটা টুরিস্ট পয়েন্ট, যেটা দিয়ে সরকার অনেক কিছু ভালো আর্ন করতেছে। তো এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এটা একটু সরকারের মানে ইটালির জন্য এটা একটু নেগেটিভিটিটাই নিয়ে আসবে।
গত মাসের 25 তারিখ থেকে ভেনিস ভিজিট করতে হলে, ভেনিসে সিটিতে প্রবেশ করতে হলে 5 ইউরো ধার্য করা হয়েছে প্রবেশের জন্য। এটা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না, তবে কতটুকু লাভবান হবেন কমিউনিটি তাও জানি না। কিন্তু তাদের যে হিসাব, অর্থনৈতিক হিসাবে হয়তোবা দেখা গেছে মাসে আপনার 5-7 মিলিয়ন ইউরো হয়তো জমা হবে, কিন্তু তাতে কিন্তু হয়রানির শিকার হচ্ছেন টুরিস্টরা। এবং তারা কিন্তু এই পেপারটা বাহির করার জন্য যারা এখানে হোটেলে থাকেন না, গাড়ি নিয়ে বিভিন্ন দেশের থেকে আসেন, তারা কিন্তু একটা ভালো একটা হয়রানির শিকার। এই পেপারটা বাহির করার জন্য বিভিন্ন জায়গায় যাইতে হয়। এটা সরকার কতটুকু লাভবান হবেন এটাই কিন্তু এখন দেখার বিষয়।
গত 25শে এপ্রিল ছিল ইতালির ৭৯তম স্বাধীনতা দিবস। সেদিন থেকেই আদায় করা শুরু হয়েছে প্রবেশ ফি। ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো কাফ অফিস বা তাবাকি অর্থাৎ সিগারেটের দোকান থেকে ভেনিসে 5 ইউরো পরিশোধ করে ভেনিসে প্রবেশের কারণ ও নিজ তথ্যসহ পাস প্রিন্ট করে ভেনিসে প্রবেশ করতে হবে, অন্যথায় গুনতে হতে পারে জরিমানা। এদিকে ভেনিস পাস চালু করায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। অন্যান্য বছরের তুলনায় চলতি বছর ভেনিসে প্রবেশ ফি নির্ধারণ করায় পর্যটক উপস্থিতি কম হওয়ায় প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা সহ ইতালিয়ানদের বিক্রি কিছুটা কম হচ্ছে বলে ব্যবসায়ীদের দাবি।
ভেনিসের যে 5 ইউরো করে টুরিস্টদের উপরে চার্জ করা হয়েছে, এতে আসলে আমাদের ব্যবসার উপরে অনেক বড় ধরনের একটা প্রভাব পড়েছে। আমি মনে করি আসলে এই চার্জটা টুরিস্টদের উপরে না করাই উত্তম হবে এবং আমি সরকারের কাছে আবেদন করব যেন আসলে রাজস্ব আয়ের জন্য এইভাবে টুরিস্টদের উপরে 5 ইউরো চার্জ না করে আসলে তাদেরকে টুরিস্ট যাতে ভেনিসে আরো সমগ্রম হয় সে ব্যবস্থা করা উচিত সরকারের।
টুরিস্টের প্রেশার কমানোর জন্য ভেনিসের মেয়র সাহেব যে সিদ্ধান্ত নিয়েছে এটি একটি আত্মহত্যার সিদ্ধান্ত। কেননা ভেনিসে যারা বসবাস করে এবং ব্যবসা করে তাদের লসের মুখে পড়বে। ভেনিসের টুরিস্ট না আসলে তারা বিজনেস কিভাবে করবেন? এবং যারা আসবে ওনারা এই রেজিস্ট্রেশন করে আপনার যদি এই ফর্মটা ওখানে প্রেজেন্ট না করা হয় 25 থেকে 500 ইউরো পর্যন্ত জরিমানা গুনতে হবে। এটা ক্রমে ভেনিসের জন্য একটি অমঙ্গল সিদ্ধান্ত। ভেনিস বিলীন হয়ে যাবে, এটাই সত্য, চিরন্তন, ন্যাচারাল, এটাকে রোধ করা যাবে না। এই সিদ্ধান্তটা ভেনিসের মেয়র সাহেব পরিবর্তন করা উচিত।
14 বছরের বেশি যাদের বয়স সেসব পর্যটকদের এই পাস নিতে হবে। তবে ভেনিসের রেসিডেন্স কার্ড বা ভেনিসে যারা কাজ করেন তাদের একবার এই কার্ড তুললেই চলবে কোনো প্রকার ফি ছাড়া। আর ভেনেতো বিভাগে যারা বসবাস করছেন, যাদের রেসিডেন্স কার্ড ভেনেতো বিভাগের মধ্যে, তারা যতবার ভেনিসে আসবেন ততদিন এই কার্ড তুলে ভেনিসে প্রবেশ করতে হবে কোনো প্রকার ফি প্রদান ছাড়াই। তবে অন্য শহর হতে ভেনিসে ঘুরতে আসলে দিতে হবে ফি। তবে যাদের হোটেল বুকিং করা থাকবে তাদের ভেনিস সিটি ট্যাক্স পরিশোধ করার কারণে 5 ইউরো দিতে হবে না।
যে ভেনিসে ঢুকতে হলে আপনাকে 5 ইউরো দিতেই হবে, কথাটা একদম সত্য না, আবার অনেকাংশে সত্য। সেটা কেন আপনাকে 5 ইউরো দিতে হবে? প্রথম অবস্থায় ভেনিসিয়ানরা ভেনিসটাকে শুধু একটা সিটি হিসাবে গণ্য করে না, তারা হচ্ছে ভেনিসটাকে মিউজিয়াম হিসেবে বোঝাতে চায়। এটা একটা মিউজিয়াম, আপনারা এখানে আসবেন, দু একদিন থাকবেন, 2-4 দিন থাকবেন এবং ভালোভাবে ভেনিসটাকে উপলব্ধি করবেন। শুধু এই পাসটা করা হয়েছে যারা ভেনিসের রেসিডেন্টদারি না এবং ভেনিসে একদিনের জন্য যারা আসেন এবং 5 ঘন্টার জন্য বা 10 ঘন্টার জন্য আসেন এবং দিনে দিনে এসে চলে যান, তাদের জন্য এই পাসটা করা হয়েছে। তো গত 25শে এপ্রিল ভেনিসের সান মার্কো দিবস বা ইতালির স্বাধীনতা দিবস উপলক্ষে এটাকে চালু করা হয়, ওই দিনই চালু করা হয় এবং বিভিন্ন স্পটে বিভিন্ন বুথ বসানো হয় এবং সিকিউরিটির ব্যবস্থা করা হয়। বিশেষ করে এটা করা হয়েছে ভেনিসে উপচে পড়া যে ভিড়, সামারে বিশেষ করে যে উপচে পড়া ভিড়টা থাকে, এই ভিড়টাকে একটু লাগাম টানার জন্য। তো 5 ইউরো দিতে হবে আপনাকে যদি আপনি ভেনিসের রেসিডেন্টদারি না হন, তাহলে একদিনের জন্য আসেন, তাহলে আপনাকে ভেনিসে আসার জন্য ঢুকতে হলে 5 ইউরো দিতে হবে। যদি আপনি একদিনের বেশি থাকেন বা আপনি ভেনিসের রেসিডেন্টদারি হন, স্টুডেন্ট হন, অফিসে কাজ করেন, কোথাও আপনি কাজ করেন, তাহলে আপনাকে 5 ইউরো দিতে হবে না।
ভেনিস পাসের জন্য গত 16 জানুয়ারি 2024 হতে পর্যটকদের জন্য অনলাইনে বুকিং শুরু করা হয়েছে। 25 এপ্রিল থেকে কার্যকর করা ভেনিস পাসের নিয়ম চলছে 30 এপ্রিল পর্যন্ত। তবে 5 মে থেকে শুধুমাত্র শনি ও রবিবার নিতে হবে ভেনিস পাস পর্যটকদের।
প্রাথমিকভাবে মাত্র 29 দিনের জন্য এই নিয়মটা চালু করা হয়েছে। প্রত্যেক শনি রবিবার অর্থাৎ উইকেন্ডে এটা কার্যকর থাকবে সকাল 8:30 থেকে বিকাল 4টা পর্যন্ত।
তবে এই যে প্রবেশ ফি দিতে হবে, এটা শুধুমাত্র পর্যটকদের জন্য, যারা ভেনিসে বসবাস করেন, ভেনিসে চাকরি করেন, ভেনিসে রেসিডেন্সধারী স্টুডেন্ট, তাদের জন্য এই বাধ্যবাধকতা নেই। তারা শুধুমাত্র অনলাইনে একটি রেজিস্ট্রেশন করলেই ভেনিসে প্রবেশ করতে পারবেন। শুধু তাই নয়, যারা ভেনিসে রাত্র যাপন করবেন, অর্থাৎ বিভিন্ন হোটেল মোটেলে যাদের রিজার্ভেশন থাকবে, যারা এখানে সিটি ট্যাক্স পে করবেন, তারাও এই আইনের বাইরে থাকবেন।
তবে স্থানীয় প্রশাসনের দাবি, অনেক পর্যটক একদিনের জন্য ঘুরতে আসলে সাথে খাবার নিয়ে আসে, অতিরিক্ত খাবার না খাওয়া হলে যত্রতত্র আবর্জনা ফেলে রেখে যায়, যা কিনা পরিবেশ রক্ষায় হুমকি বয়ে আনে। তবে ভেনিস ও আশেপাশের শহরে বসবাসরত বাংলাদেশিদের অভিমত, মিউজিয়াম খ্যাত ভেনিসের ব্যবসায়ীদের ব্যবসা টিকিয়ে রাখতে ও পর্যটকদের লাইনে দাঁড়িয়ে ভেনিস পাস নিতে যে সময়টা ব্যয় হয় তাতে অনেকেই বিরক্ত বোধ করেন।
25শে এপ্রিল থেকে ভেনিস শহরে এন্ট্রি করার জন্য ট্যুরিস্টদের একটি 5 ইউরো পে করার আইন চালু করা হয়েছে। আমার মতে এই আইনটা ঠিক আছে, কারণ কি ভেনিস শুধুমাত্র একটি দেখার জায়গা না, এটি একটি শহর যেখানে অনেক মানুষ বসবাস করে। অনেক সময় দেখা যায় কি ট্যুরিস্টরা এসে এই শহরে আইন ভঙ্গ করে অথবা নোংরা করে রেখে চলে যায়। ভেনিস একটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী শহর, আর আমাদের সবার উচিত কি এটাকে প্রোটেক্ট করা।
টুরিস্টরা এন্ট্রি ফি যে 5 টাকা দেবে সেটা যদি হোটেলের রিজার্ভেশনের সাথে দিয়ে দেয় অথবা অনলাইনে কোনোভাবে পে করে আসার সুযোগ করে দেয় ইতালি গভর্নমেন্ট, তাহলে তাদের এইখানে আসার পরে যে সময়টা লস হয় এটা তারা ডিস্টার্ব ফিল করে। যে টুরিস্টরা যদি অনলাইনে টাকা পে করে আসতে পারে তাহলে এই যে জায়গাটা আছে এখানে লাইন ধরে ওনারা কিন্তু এই পয়সাটা পে করে। এই লাইন ধরে পে করার কারণে তাদের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় নষ্ট হয়। তো ওইখানে তারা এটা ডিস্টার্ব ফিল করে। এই আধা ঘন্টা সময় যদি না যায় তাদের, তো তারা হয়তো এই ডিস্টার্বটা ফিল করতো না।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি কাগজ, যারা টুরিস্ট আসবে এখানে দেওয়া আছে তাদের জরিমানা ফি কত, তারা এরকম একটি কাগজ যদি প্রিন্ট করে না আনে সেক্ষেত্রে তাদের গুনতে হবে ওই একই পরিমাণ জরিমানা। যার ফলে অনেকেরই ধারণা যে এই ভেনিসে এখন টুরিস্টের পরিমাণ কিছুটা হলেও কমেছে এবং ব্যবসার উপর একটা প্রভাব পড়েছে, যা ভোগ করছে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু এই ব্যবসায় একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের প্রত্যেকেরই দাবি যাতে ভেনিস প্রশাসন যাতে এই জরিমানা এবং এই কাগজটি যাতে বন্ধ করেন দ্রুত সময়ের জন্য, যাতে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হয়।
স্থানীয় ব্যবসায়ী ও পর্যটকদের দাবি, মিউজিয়াম ও জলকন্যা খ্যাত ভেনিসকে পুনরায় জমজমাট করতে মেয়রের সিদ্ধান্তকে শিথিল করে ভেনিস পাস উঠিয়ে নিলে পর্যটকদের পদচারণায় আবারও মুখরিত হয়ে উঠবে ভেনিস।